বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন, যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
আমরা পালন করেছিলাম 1971 সালে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করে। বন্ধুগণ, আজকে আপনাদের দায়িত্ব পড়েছে সেই দেশকে স্বাধীনতা রক্ষার জন্য, জনগণকে রক্ষা করার জন্য।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না।
বাংলাদেশের নির্মাতা শেখ মুজিবুর রহমান, তিনি কোনো দলের নন, তিনি সমগ্র বাঙালি জাতির পিতা। স্বাধীনতার 54 বছর পরে আজ তাকে বিকৃত করার চরম ষড়যন্ত্রে লিপ্ত ডক্টর ইউনূসের প্রশাসন। প্রশ্ন উঠেছিল, বঙ্গবন্ধুকে এত অবমাননা করার পরেও কেন চুপ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? তবে এবার নীরবতা ভেঙেছেন তিনি।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে এবার মুখ খুললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বলেছেন? ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান স্পষ্ট বলেছেন, যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করে তাহলে ডক্টর ইউনূসকেও পদত্যাগ করে দেশ ছাড়তে হবে, অন্যথায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবার কঠিন অ্যাকশনে যাচ্ছেন AwamiLeague এবং সেনাপ্রধান রাষ্ট্রপতি এক হয়ে ডক্টর ইউনূসের পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন।